সীমান্ত শহর বসিরহাটে টোটো নিয়ন্ত্রণ করবে না পৌরসভা, সেটা নিয়ন্ত্রণ করবে শুধুমাত্র রাজ্য পরিবহন দপ্তর। Basirhat town e rickshaw operator ইউনিয়নের অধীনে বসিরহাট শহরে প্রায় সাতশো ই রিক্সা টোটো রয়েছে, যেখানে টোটো চালক সহ টোটো চালকদের পরিবারের সদস্য প্রায় চল্লিশ হাজার মানুষ পরোক্ষ ও প্রত্যক্ষভাবে এই জীবিকার ওপর নির্ভরশীল। চলতি বছরের আগস্ট মাসের প্রথম সপ্তাহে বসিরহাট পৌরসভার এক নির্দেশিকা জারি করে। শহরকে যানজট মুক্ত করতে পৌরসভার গাইডলাইন মেনে টোটো চালাতে হবে, এমনকি কিউআর কোড ব্যবহার করার পরিকল্পনা নেওয়া হয়, যার জেরে বেজায় সমস্যার মধ্যে পড়েন শহর বসিরহাটের শয়ে শয়ে টোটো চালক। রুজি রোজগার ও জীবন জীবিকা চালাতে বেজায় সমস্যার মধ্যে পড়তে হয়। বসিরহাট পৌরসভার সেই নির্দেশিকাকে চ্যালেঞ্জ করে চলতি বছরের আঠেরোই আগস্ট সংগঠনের সভাপতি ভাস্কর মিত্রের নেতৃত্বে কলকাতা হাইকোর্টে একটি মামলা করে Basirhat town e rickshaw operator ইউনিয়নের সদস্যরা। সেই মামলা নিষ্পত্তি করতে গিয়ে প্রধান বিচারপতি অমৃতা সিনহা বসিরহাট পৌরসভার প্রশাসনিক আধিকারিকদের কাছে জানতে চাই, পরিবেশ বান্ধব এই রিক্সা চালাতে সমস্যা কোথায় হচ্ছে। সেই মতো পৌরসভা কর্তৃপক্ষ আদালতের কাছে উপযুক্ত তথ্য প্রমাণ দেখাতে পারেনি। দীর্ঘদিন মামলা চলার পর চলতি মাসের বাইশে ডিসেম্বর প্রধান বিচারপতি অমৃতা সিনহা নির্দেশ দেন, টোটো রিক্সা পরিবেশ বান্ধব চালাতে কোনো সমস্যা নেই। বসিরহাট পৌরসভা প্রশাসন কোনোভাবে শহরে চলা এই টোটোগুলির ওপর নিয়ন্ত্রণ করতে পারবে না, সম্পূর্ণটা নিয়ন্ত্রণ করবে রাজ্য পরিবহন দপ্তর। হাইকোর্টের নির্দেশ পাওয়ার পর রীতিমতো খুশি বসিরহাট শহরের টোটো চালক ও তাদের পরিবারের সদস্যরা। টোটো চালকেরা রীতিমতো এই রায়কে স্বাগত জানিয়েছেন। তারা বলেন, মহামান্য আদালত যেভাবে শ্রমিকদের পাশে এসে দাঁড়িয়ে রায় দিয়েছেন তাতে আমরা ভীষণ খুশি। আগামী দিনে আমাদের টোটো চালাতে কোনো বাধা রইল না, মানুষকে পরিষেবা দেব, পাশাপাশি আমাদের যেমন জীবন জীবিকা রুজি রোজগার সবটাই বাঁচবে, পরিবারের মুখে হাসিও ফুটবে।
হাইকোর্ট রায় দিয়েছে, কতটা বলবো, কি বলবো?
প্রথমে হাইকোর্টকে অসংখ্য ধন্যবাদ। আমরা বেকার ছেলেরা টোটো চালিয়ে খাই, আমাদের পরিবার যুক্ত এর সঙ্গে। বেকার ছেলেদের কোনো কাজকর্ম নেই, সেই জন্য আমরা হাইকোর্টকে অনেক ধন্যবাদ জানাই যে আমাদের পক্ষে রায়টা দেওয়ার জন্য। আমরা টোটো চালিয়ে কাজকর্ম করে সংসার চালাই। বসিরহাট পৌরসভা আমাদের গাড়ি চালাতে একটু অসুবিধা করছিল যানজটের জন্য, আমাদের বিপক্ষে একটা কেস করেছিল, তার জন্যে হাইকোর্টকে অনেক ধন্যবাদ, আমাদের সঙ্গে এসে আমাদের পক্ষে রায়টা দিয়ে আমাদের জীবিকা নির্বাহন করতে সাহায্য করেছে।
আহ, আমাদের এতে উম, বিষয়টা যেভাবে দেখছে হাইকোর্ট আহ, রায় দিয়েছে আহ, যে আহ, Basirhat town e rickshaw operator union যে টোটো চলে বসিরহাটে, এটা আহ, পক্ষে হস্তক্ষেপ নিয়ে- নিয়েছে যে পৌরসভা কোনো রকম এতে হস্তক্ষেপ নিতে পারবে না, এটা সম্পূর্ণ পরিবহন দপ্তরের হাতে দিয়েছে। আহ, কারণ এটা উম, এতে প্রচুর বেকার ছেলেপিলে এতে করে কমবে খায়, প্রচুর ফ্যামিলি এতে চলে আহ, টোটো থেকে। আমরা অনেকটাই আশঙ্কায় ছিলাম যে আহ, হাইকোর্ট আহ, আহ, রায় দিয়েছে যেটা, যে কিছু অনেক বেকার ছেলেপেলে করে আহ, কমবে খায়, রু- যাতে আহ, অনেক বেকার ছেলেপেলে এদের রুটি রোজগার আছে, যারা এই টোটোটা চালিয়ে তাদের আহ, পেট বা তাদের মা বাবার পেট আহ, আহ, এদের সকলকে মুখে দুটো রুটি রোজগার দিতে পারে। এতে আমরা অনেকটাই খুশি, আমরা অনেকটাই আনন্দিত যে আমরা আবার আহ, সুস্থভাবে টোটোটা চালাতে পারছি। আমার নাম তাপস পাল।